ওটাকে পুতুল তন্ত্র বলা হয়। পুতুল তন্ত্র এটা মূলত কালা জাদু ভিত্তিক যে তন্ত্র প্রক্রিয়া তার অঙ্গ। তন্ত্র তুমি দেখবে পৃথিবীর সব দেশেই কিন্তু প্রচলিত আছে, যদিও তার রূপটা ভিন্ন ভিন্ন। আমাদের দেশে যেটা চলে প্রধানত বৈদিক ধারার বা মূল ধারার তন্ত্র, এছাড়া রয়েছে আদিবাসী ধারার তন্ত্র, আবার আমাদের দেশের বাইরের জিনিস যা বর্তমানে আমাদের দেশে এসছে চলছে সোলেমানি তন্ত্র বা আব্রাহামিক তন্ত্র, যেটা ইহুদি এবং ক্রিশ্চিয়ান তারা যে ধারাটা অনুসরণ করে। এর বাইরে দেখো শুনতে পাবে নানান নাম, যেমন প্রাচীন মিশরীয় তন্ত্র, তেমনি সুমেরীয় তন্ত্র মেসোপটেমিয়া, তেমনি ধরো দক্ষিণ আমেরিকার ওই যেটাকে লাতিন আমেরিকার দেশ আমরা বলে থাকি, ইনকা সভ্যতা, মায়া সভ্যতা, অ্যাজটেক সভ্যতা, এখানেও তন্ত্র প্রচলিত ছিল। তা এই সব ধারার মধ্যে একটা কমন ব্যাপার, কালা জাদু সব জায়গাতেই প্রচলিত ছিল এবং কালা জাদু করার ক্ষেত্রে কিন্তু এই পুতুল তন্ত্রের ব্যাপক প্রয়োগ সর্বত্র হতো। যদিও এই পুতুলের গঠন, তার উপাদান এবং তন্ত্রক্রিয়ার পদ্ধতি এর মধ্যে ভিন্নতা আছে। যেমন আমাদের দেশে সাধারণত মাটি দিয়ে বা ময়দা মেখে, ময়দা দিয়ে বা অন্য কোনো উপকরণ দিয়ে পুতুল বানিয়ে কাজ করা হয়। আবার আফ্রিকান যে ভুদুতন্ত্র কিংবা ওই মিশরীয় তন্ত্র, এইগুলোতে দেখতে পাবে কালো কাপড় দিয়ে পুতুল বানানো হচ্ছে, ভুদু পুতুল বলে ওকে। একটা পুতুল নির্মাণ করে তাকে আমার শত্রু বা যে ব্যক্তির ওপরে আমি তন্ত্র প্রয়োগ করতে চলেছি তার প্রতিকৃতি স্বরূপ একটা পুতুল আমি তৈরি করব, তাতে প্রাণ প্রতিষ্ঠা করব। এই সংক্রান্ত যা আচরণবিধি, প্রয়োগ বিধি, তা আমাকে ঠিকঠাক যথাযথভাবে পালন করতে হবে। আমি ডিটেলস বলবো না এগুলো নিয়ে কথা, গুপ্তবিদ্যা গুপ্তই থাকা উচিত। অন্তত আমার হাত থেকে আমি কোনো অনর্থ ঘটতে দিতে চাই না। তা এরপরে তুমি যেটা দেখেছো পিন ফোটানো হচ্ছে, এটা পিন ফোটানোর জায়গায় অন্য কিছু হতে পারে, গাছের কাঁটাও ফোটাতে পারে। আবার কিছু ক্ষেত্রে ছুরি, ছুরি দিয়ে হাত পা কেটে দেওয়া বা তার হৃৎপিণ্ডে ছুরি বসিয়ে দেওয়া। এইখান থেকে এটা আশা করি বুঝতে পারছো, পুতুলটাকে কোনোভাবে কষ্ট দেওয়া, আঘাত দেওয়া ইত্যাদির চেষ্টা করা হয়। কিন্তু কেন? পুতুল তো নির্জীব বস্তু। না, পুতুল নির্জীব বস্তু, বাট পুতুল যখন তন্ত্র করা হচ্ছে তার মধ্যে শত্রুর প্রাণ প্রতিষ্ঠিত হয়েছে। আমি ওই পুতুলকে যা যা ভাবে কষ্ট দেব, যেমন যেমন ক্ষতি করতে চাইব, এই কালা জাদুর প্রভাবে আমি এইখানে পুতুলের হাতে পিন ফোটাবো, ওইখানে শত্রুর হাত প্যারালিসিস হয়ে যাবে। আমি শত্রুর হৃৎপিণ্ডে পিন ফোটাবো, শত্রুর স্ট্রোক হয়ে যাবে, হার্ট অ্যাটাক করে যাবে।
মানে প্রায় মেরে দেওয়ার মতো।
মেরে ফেলাও হয়তো। এই পুতুল তন্ত্র প্রয়োগ করে মানুষকে মেরেও ফেলা হয়। এটা খুব খারাপ ধরনের তন্ত্রক্রিয়ার অঙ্গ। এটা দ্বারা ভালো কাজ বিশেষ হয় না, যা হয় বেশিরভাগটাই অনিষ্ট সাধনের কাজ হয়, ক্ষতি সাধনের কাজ হয়।